আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো কোরবানির ঈদ উপলক্ষে আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, তাই আপনারা অনেক অপেক্ষা থাকেন যে ঈদ উপলক্ষে আমাদের কোনো ডিসকাউন্ট থাকবে কিনা, কোনো অফার থাকবে কিনা। তো আলহামদুলিল্লাহ, ঈদ উপলক্ষে আমরা আমাদের শপে বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের শপে স্টক করেছি এবং প্রতিটা ল্যাপটপের থাকবে আকর্ষণীয় মূল্য ছাড়। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে, অর্ধেক দামে ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন, তাও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। এছাড়াও কিন্তু আজকের এই ভিডিওতে এক লাখ বত্রিশ হাজার টাকা ল্যাপটপ আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু hp প্রোবুক সিরিজের রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এর ল্যাপটপের উপর থাকবে আকর্ষণীয় মূল্য ছাড়। এছাড়া কিন্তু আমাদের কাছে টু ইন ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে। ইন্টেল ইন্টেলের নাইন জেনারেশন ডেল ব্র্যান্ডের মধ্যে two in one touch screen three sixty laptop আপনারা পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মানে একদম অবিশ্বাস্য মূল্য। এছাড়া কিন্তু কোর I five এর লেনোভো থিংকপ্যাড সিরিজের কোর I five এর এইট জিবি র্যাম এর ল্যাপটপ আপনারা পাবেন মাত্র তেরো হাজার টাকায়। মানে আজকে এই ভিডিওতে শুধুমাত্র অফারের ছড়াছড়ি থাকবে। যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। এছাড়াও যারা ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় একটি ল্যাপটপ ক্লিনার, তারপর আপনারা একটি মাউস পেয়ে যাবেন, তারপর আপনারা একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং আকর্ষণীয় একটি ব্যাগ পেয়ে যাবেন। মানে একটি ল্যাপটপ নিলে সাথে কিন্তু আমরা চারটে গিফট পেয়ে যাবেন যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। তাই আপনারা দেরি না করে ঈদের অফারে চলে আসুন, আকর্ষণীয় মূল্যে ল্যাপটপ গুলো নিতে এবং সাথে কিন্তু আকর্ষণীয় গিফট গুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিও যারা দেখেন বা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মধ্য থেকে আমরা বেশ কয়েকজনকে গেমিং কিবোর্ড ফ্রি দিব, প্লাস কিন্তু গেমিং মাউসও ফ্রি দিব। যারা ভিডিও দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এই গিফট গুলো দিয়ে দিব। তো দেরি না করে আমরা আজকে ল্যাপটপ গুলো দেখাবো, তাই যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকের এই ভিডিওতে আপনার জন্য থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের two in one touch screen nine জেনারেশনের ল্যাপটপ। ল্যাপটপ মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero, Intel পেন্টিয়ামের nine জেনারেশনের প্রসেসর কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন এবং র্যাম পাবেন ফোর জিবি, একশো আঠাশ G B S S D, eleven point six inch touch screen, সম্পূর্ণ touch screen laptop plus tablet মোডে কিন্তু আপনারা ল্যাপটপটি ইউজ করতে পারবেন। খুবই ফ্রেশ, স্লিম এবং হালকা পাতলা একটি ল্যাপটপ। চাইলে আপনার ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে ইউজ করতে পারেন। প্লাস যারা অনলাইন ক্লাস করেন, ডিজিটাল মার্কেটিং করেন, নেট ব্রাউজিং করেন, একদম মানে স্লিম পাতলা এবং হালকার মধ্যে ল্যাপটপ যে কোনো জায়গায় ক্যারি করতে চান, যারা ট্রাভেল করতে চান তাদের জন্য সেরা একটি চয়েস। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ। এছাড়াও ল্যাপটপটা আমাদের কাছে eight G B RAM variant available আছে। এইট জিবি র্যাম ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে পাবেন অনলি ষোলো হাজার নয়শো টাকায়। যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য, এবং কোয়ান্টিটি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। ল্যাপটপটির মডেল হচ্ছে H P ProBook six four zero G two, Core I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full H D display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। যেহেতু বিজনেস ক্লাস, সেই হিসেবে পারফরমেন্স গুলো আপনারা অনেক ভালো পাবেন। যারা কোডিং করেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন বা ওয়ার্ডপ্রেসের কাজ করেন, তাদের জন্য সেরা একটি ল্যাপটপ। স্বল্প বাজেটে অনলি বিশ হাজার টাকায় কোর I five এর সিক্স জেনারেশন আমাদের কাছে পাবেন। ঈদ উপলক্ষে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, উনিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপ শুধুমাত্র ঈদ পর্যন্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের five four seven zero, core i five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full H D display আপনারা পেয়ে যাবেন এবং ব্যাকলাইট কিবোর্ড পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো এবং বিজনেস ক্লাসের ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটা আমরা দিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর সিক্স জেনারেশনের এই ল্যাপটপটি। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক চলে আসছে। আপনাদের অনেকের চাহিদার শীর্ষে থাকা সেরা একটি ল্যাপটপ hp প্রো সিরিজের four forty five G seven এর উপর দেবো আমরা আকর্ষণীয় মূল্য ছাড়। আগের প্রাইস থেকে প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। এটি হচ্ছে hp প্রোবুক সিরিজের four four five G seven, Ryzen five এর four thousand five hundred series, ছয় কোর ছয় থ্রেড, বারোটা কোর পাবেন, এইট এমবি ক্যাশ মেমোরি পাবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, চাইলে হার্ড ডিস্ক এসএসডি দুটি আপনার আপডেট করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্যামেরা শাটার পাবেন, এরপর আপনার এটা টাইপ সি পোর্টও পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টার মধ্যে একশো আশি ডিগ্রি রোটেট একদম সুপার স্লিম একটি laptop HP ProBook four four five G seven আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম রিজনেবল প্রাইসে। এটা কোন কন্ডিশনটা দেখে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটি পিস কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রায় বিশ তিরিশ পিস কোয়ান্টিটি থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। H P ProBook four forty five G seven আমরা দেবো অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়াও যারা eight G B RAM fifty six G B নিতে চান তাদের জন্য ওই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন সেম কনফিগারেশনে eight two fifty six G B দিয়ে আপনারা পাবেন অনলি বত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে hp এলিটবুক সিরিজের এইট ফোর ফাইভ জি সেভেনটা অ্যাভেলেবেল আছে, রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা আপনারা আমাদের কাছে পাবেন, মাল্টিপল কোয়ান্টিটি পাবেন, হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। hp এলিটবুক সিরিজের eight four five G seven Ryzen five pro এর প্রসেসর, যারা প্রো এডিটিং কাজ করেন বা এডিট প্রিমিয়ার প্রো কাজ করেন, ফটোশপের কাজ করেন, ইলাস্ট্রেটরের কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন এবং প্রিমিয়াম লেভেলের কাজ করতে চান এবং স্বল্প বাজেটের মধ্যে যাদের বাজেট তাদের জন্য সেরা একটি চয়েস আমি যদি বলি এই ল্যাপটপটি H P EliteBook eight four five G seven একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি দেখেন দেখেন আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে eight four five G seven Ryzen five এর pro processor, four thousand six hundred five zero এর প্রসেসর আপনারা পেয়ে যাবেন এবং ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, ষোলো জিবি র্যাম প্লাস ডেডিকেট পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স পাবেন এবং এতে কিন্তু আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গার সেন্সর রয়েছে, তারপর আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চাইলে আপনার চার্জিং টাইপ সিও ইউজ করতে পারবেন এবং সিম কার্ড স্লট রয়েছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমি দেখেন সুপার স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে রাইজেন ফাইভ প্রো এর প্রসেসর, মানে যারা প্রো এডিটিং বা যারা প্রো লেভেলে কাজ করতে চান তাদের জন্য সেরা একটি চয়েস এই ল্যাপটপটি।
স্বল্প বাজেটের মধ্যে, যে আমাদের পূর্ব মূল্য ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঈদ অফারে আমরা দেবো অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে Ryzen five Pro, Ryzen seven Pro দুইটা অ্যাভেলেবেল আছে, রাইজেন সেভেনটা অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D। Ryzen seven Pro আমাদের কাছে পাবেন ছয় কোর বারো থ্রেড, ছয় কোর বারো থ্রেড এবং আট কোর ষোলো থ্রেড। রাইজেন ফাইভ প্রোতে আপনার রয়েছে ছয় কোর বারো থ্রেড এবং রাইজেন সেভেন প্রোতে আপনারা পেয়ে যাবেন আট কোর ষোলো থ্রেড, মানে ডাবল পারফরমেন্স এবং eight M B cache memory। ওই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন রাইজেন সেভেন প্রোটা অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আগের প্রাইস থেকে প্রায় দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট রাইজেন সেভেন প্রোতে। এছাড়া কিন্তু আমাদের কাছে H P ProBook সিরিজের four forty five G eight available আছে, H P ProBook four four five G eight, Ryzen five এর five thousand six hundred series। এতে রয়েছে কিন্তু আপনার ছয় কোর বারো থ্রেড, বারো এমবি ক্যাশ মেমোরি। যারা হাই লেভেলের ল্যাপটপ কাজ করতে চান এবং আপডেট কনফিগারেশন ল্যাপটপ চান, তাদের জন্য সেরা কিছু। আমি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, তাহলে এটা ইন্টেলের টুয়েলভ জেন, থার্টিন জেনের সেম পারফরমেন্স দিবে আপনার রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড সিরিজটা। যারা আপনার প্রো লেভেলে এডিটিং করেন, গেমিং এর কাজ করেন বা যারা আপনার ভিডিও এডিটিং এর কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, অটোডেস্কের কাজ করেন, তাদের জন্য সেরা একটি চয়েস হচ্ছে এই যে ProBook four four five G eight। মানে খুবই শর্ট টাইম ইউজ, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন। এই যে ProBook four four five G eight আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন only forty four thousand five hundred টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা এই মুহূর্তে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেস প্রোটা অ্যাভেলেবেল আছে, ষোলো G B RAM, fifty six G B S S D। আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে Surface Laptop two, Core i five এর এইট জেন, ষোলো G B RAM, fifty six G B S S D, thirteen point five inch two K touch display, backlight keyboard কিন্তু আপনারা পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম কিন্তু আপনার রয়েছে এতে। একদম সুপার স্লিম, মনে হয় না যে এটা মানে মানে এতটুকু স্লিম যে মনে হবে না যে আপনি ল্যাপটপ নিয়ে আসেন হাতে, মানে এতটুকু স্লিম। মোবাইল থেকে কিন্তু আপনার স্লিম, আপনার মোবাইলটা যা আছে সেই মোবাইল থেকে কিন্তু আরো অনেক slim Microsoft Surface Laptop two plus। কিন্তু এগুলো বিল্ড কোয়ালিটি অসাধারণ। কালারটা যদি দেখেন, এক কথায় জোস একটি কালার আপনারা পেয়ে যাবেন এবং ডিসপ্লেটা কিন্তু এক কথায় অসাধারণ, মানে কোনো ধরনের কোনো চোখের মধ্যে কোনো ধরনের কোনো এফেক্ট করবে না। প্লাস কিন্তু একটা আপনার আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, three point five inch two K touch আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টুটা আমরা দিব অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধুমাত্র ঈদ অফার। ল্যাপটপ কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় Microsoft Surface Laptop two, Core i five eight gen, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে hp এলিটবুক সিরিজের eight four zero G five G six available আছে, যারা eight four zero G five G six নিতে চান তাদের জন্য। এটি হচ্ছে hp এলিটবুক সিরিজের eight four zero G five, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি আট হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে hp EliteBook eight four zero G six, Core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D আপনারা পাবেন অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, যারা ভিডিও দেখবেন তাদের জন্য। এছাড়াও ষোলো G B RAM, two fifty six G B S S D available আছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া eight four zero G six touch স্ক্রিনটা অ্যাভেলেবল আছে, আপনারা পাবেন অনলি বত্রিশ হাজার টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে hp এলিট বুক সিরিজের eight four zero G six Core i seven। যারা কোর I seven এর মধ্যে hp এলিট বুক চান তাদের জন্য এটি হচ্ছে H P EliteBook eight four zero G six Core i seven, Core i seven এর এইট জেনারেশন এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, fourteen point one inch full H D display, Germany variant, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং eight G B RAM, two fifty six G B S S D আপনারা পাবেন অনলি চৌত্রিশ হাজার টাকায়, eight four zero G six Core i seven। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে hp EliteBook eight four zero G three। Eight four zero G three যারা চান সুপার ফ্রেশ কন্ডিশনে জার্মানি ভেরিয়েন্টের, বর্তমানে ফ্রিল্যান্সারদের সেরা চয়েস, এক সময়কার সেরা চয়েস ছিল এই ল্যাপটপটি H P EliteBook eight four zero G three। যারা মিড বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং শিখতে চান বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান তাদের জন্য এটি হচ্ছে H P EliteBook eight four zero G three, Core i five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, fourteen inch display রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে। চাইলে হার্ড ডিস্ক, এসএসডি দুইটা আপনার একই টাইম ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপটি আমরা দিব অনলি একুশ হাজার নয়শো টাকায়। এছাড়া কিন্তু eight four zero G available আছে, eight four zero G four, Core i five seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আমাদের কাছে পাবেন অনলি তেইশ হাজার টাকায়, যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে H P EliteBook eight five zero G six। যারা বিগ ডিসপ্লের মধ্যে hp এলিট বুক ল্যাপটপ চান তাদের জন্য, তাও touch screen touch screen H P EliteBook eight five zero G six। এটা কিন্তু আপনার রয়েছে বিগ একটা কিবোর্ড লেআউট রয়েছে, প্লাস নিউমেরিক কিও পেয়ে যাবেন, ডিসপ্লে পাবেন fifteen point six inch full H D display, সম্পূর্ণ টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে পাবেন, কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, প্লাস কিন্তু একটা আপনার সিম সাপোর্টের এবং টাইপ সি পোর্টও রয়েছে। এই ল্যাপটপটা যারা গ্রাফিক ডিজাইন করেন, এরপরে আপনার ভিডিও এডিটিং এর কাজ করেন, বিগ একটা ডিসপ্লে লাগবে, তাদের জন্য সেরা একটা চয়েস হচ্ছে H P EliteBook eight five zero G six। আমাদের কাছে পাবেন অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিনটা। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় eight five zero G six, Core i five eight generation, fifteen point six inch। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে H P EliteBook eight three zero G seven। H P EliteBook G seven আমাদের কাছে কিন্তু পাবেন এই ভিডিওতে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যারা ভিডিওতে আসবেন তাদের জন্য H P EliteBook eight three zero G seven, Core i five এর টেন জেনারেশন এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, thirteen point three inch full H D display পাবেন, backlight keyboard, fingerprint sensor, type C port পেয়ে যাবেন দুইটি, সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো অনায়াসে। এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, জার্মানি ভেরিয়েন্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে H P EliteBook eight three zero G seven। এছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে dell সিরিজের seven four double zero touch screen, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম super fresh condition, face unlock, fingerprint sensor পেয়ে যাবেন পাওয়ার বাটনে।
ব্যাকআপ পাবেন ভাই চার থেকে ছয় ঘন্টার মতো। একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। এই ল্যাপটপটি আমরা দিব Dell Latitude seven four double zero উনত্রিশ হাজার টাকায় এবং ষোলো G B RAM, fifty six G B S S D আপনারা পাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় Dell Latitude seven four double zero. এছাড়া আমার কাছে অ্যাভেলেবল আছে five four double zero, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকআপ পাবেন ভাই চার থেকে ছয় ঘন্টার মতো। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মনে হবে না এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন মনে হবে। এই ল্যাপটপ আমরা দিব অনলি আঠাশ হাজার টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে একদম brand new laptop, open box brand new laptop, অর্ধেক দাম আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। ইলেকট্রিক মার্কেট প্রাইস রয়েছে প্রায় আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মতো। আমরা কিন্তু দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ অর্ধেক দাম অনলি চল্লিশ হাজার টাকায়। কোর I five এর ইলেভেন জেনারেশন, তাও ব্র্যান্ড নিউ। এটাতে আপনাকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবল আছে two thousand twenty five February পর্যন্ত এবং এর সাইকেল কাউন্ট হচ্ছে জিরো। আপনি ফার্স্ট ইউজার হবেন। ল্যাপটপটি ব্যাকলাইট কিবোর্ড কিন্তু পেয়ে যাবেন এবং যারা ফ্রিল্যান্সিং কোনো আউটসোর্সিং এর কাজ, কষ্টের টাকায় একটু নতুন ল্যাপটপ নিতে চান কিন্তু নতুন ল্যাপটপ কেনার মতো ওইরকম সাধ্য নেই, তাদের জন্য আমরা দিব একদম নতুন ল্যাপটপ মাত্র চল্লিশ হাজার টাকা। Core i five eleven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যেহেতু ব্র্যান্ড নিউ, সেই হিসাবে আপনি ফার্স্ট ইউজার হবেন। প্লাস কিন্তু ইলেকট্রিক পলিগুলো এখনো ওঠেনি, মানে যেহেতু ব্র্যান্ড নিউ। এবং কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা আগে আসবেন তারাই পাবেন এবং মাল্টিপল কোয়ান্টিটি থেকে দেখে নিতে পারবেন। ইলেকট্রিক আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের two in one laptop available আছে ডেল ইন্সপায়রন সিরিজের কোর I five এর টেন জেনারেশন এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপ আমার কাছে পাবেন অনলি ফোর্টি সিক্স থাউজেন্ড টাকায়। Two in one touch screen, Core i five এর টেন জেনারেশন, ডেল ইন্সপায়রন সিরিজের মধ্যে। এছাড়াও ডেল ল্যাটিটিউড সিরিজের টু ইন ওয়ান অ্যাভেলেবল আছে Dell Latitude seven four double zero, Core i five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ মেটাল বডি, টাচ স্ক্রিন এবং ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Dell Latitude seven four double zero আমাদের কাছে পাবেন অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য। এছাড়া HP elite dragon fly available আছে। HP elite dragon fly core i five eight gen, ষোলো G B RAM, two fifty six G B S S D. কালারটা কিন্তু এক কথা অসাধারণ, আমাদের বেস্ট সেলিং ল্যাপটপ বর্তমানে H P Elite Dragon Fly, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে পাবেন forty six thousand five hundred টাকা। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন এর কন্ডিশনটা, এর স্লিম বা থিকনেসটা একদম সুপার স্লিম, মনে হবে না যে এটা ল্যাপটপ, মানে একদম মানে মোবাইলের মতো মনে হয়। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে, জায়গা পাবেন চার থেকে ছয় ঘন্টার মতো, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছে পাবেন HP এলিট ড্রাগন ফ্লাই। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে H P Pavilion fifteen, Core i seven এর ten generation, four G B Nvidia GeForce dedicated graphics card সহ, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং four G B Nvidia GeForce dedicated graphics রয়েছে। এটা আমরা দেবো অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। ল্যাটিটিউড সিরিজের থ্রি ফাইভ টু জিরো, পঁয়ত্রিশ বিশ, কোর I five এর ইলেভেন জেনারেশন এবং এতে কিন্তু রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, two G B Nvidia GeForce dedicated graphics card রয়েছে, fifteen point six inch full H D display আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং যারা গ্রাফিক্স এর কাজ করেন তাদের জন্য সেটা কিছু একশো আশি ডিগ্রি রোটেট। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি।
Fifty six thousand five hundred টাকা, Core i eleven gen with two years official warranty সহ। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ মডেল এভেলেবেল আছে। ভিডিওর কমেন্টে আমরা সবগুলো ল্যাপটপের স্টক প্রাইস লিস্ট দিয়ে দেবো। যারা ল্যাপটপ নিতে চান তারা কমেন্ট বক্স ফলো করবেন। কমেন্ট বক্সে আমাদের প্রতি ল্যাপটপের প্রাইস লিস্ট, স্টক লিস্ট, বর্তমান আপডেট প্রাইস, অফার প্রাইস কোনটি রয়েছে সেটি আপনারা পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি শর্ট হয়, আমরা সম্পূর্ণ সবগুলো ল্যাপটপ আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসুন Digital Computer and Technology Dhaka অথবা brahmanbaria যে কোনো একটি ব্রাঞ্চে, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর ল্যাপটপগুলো ডেলিভারি নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।